প্রাচীন ভারতে ঘটে যাওয়া এক নির্মম কাহিনীর উপর তৈরি করা হয়েছে আজকের মুভিটা, যেখানে উঁচু শ্রেণীর মানুষেরা নিচু জাতের মানুষদেরকে নির্মমভাবে অত্যাচার করত, সেই সঙ্গে নিচু জাতের মহিলাদেরকে ধরে নিয়ে ভোগ করত। যখনই এই গ্রামের মানুষরা জমিদারের বিরুদ্ধে গিয়ে একত্রিত হয়, তখনই ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। পুরো গ্রামের মানুষ এক রাতেই নাই হয়ে যায়। এই ঘটনার পেছনে কার হাত রয়েছে আর পুরো গ্রামবাসীর সাথে কী বা হয়েছে, সেটাই জানতে চলেছি আজকের পুরো গল্পে। তাই চলুন শুরু করা যাক প্রাচীন ভারতীয় আরও একটি সত্য ঘটনার গল্প। গল্পের শেষটা দেখলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে আর আপনি বারবার ভাবতে থাকবেন এটা একটি সত্য ঘটনা। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো মুভির গল্পটি শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখছি, যাতে এই মুভির গল্পের কাহিনীটি বুঝতে আপনাদের কোনো সমস্যা না হয়। ইতিহাসের সেই প্রাচীন যুগে কিছু লোক এশিয়া থেকে ভারতবর্ষে আসে। তারা ছিল খুবই দরিদ্র এবং সরল প্রকৃতির লোকজন, আর তাদেরকে সেখান থেকে সরানোর জন্য কিছু ধনী মানুষ তাদের সাথে যুদ্ধ করে। এছাড়া তাদেরকে বন্দি করে তাদেরকে দিয়ে দাসত্ব করায়, এমনকি তারা তাদের উপর নানা অসামাজিক অত্যাচারও করত। এখানে মানব সম্প্রদায় চারটি গোত্রের কথা উল্লেখ পাওয়া যায়। এক কথায় বলতে পারেন দাসপ্রথা আর কি। সেটা হলো ব্রাহ্মণ, কৈত্র, বৈশ্য বা নিচু সম্প্রদায় বা দাসপ্রথা। তারা যাতে ভবিষ্যতে মাথা উঁচু করে না বাঁচতে পারে সেজন্য তাদের উপর নানা ধরনের কর আর কঠিন কঠিন নিয়ম বের করা হতো। তো যাই হোক, এবার গল্পের শুরুতে আমরা একজন লোককে দেখতে পাই। তার শরীরে পোশাক বলতে এক টুকরো কাপড় দিয়ে ঢাকা ছিল, আর তাদের পেছনে সবসময় খেজুর পাতা দিয়ে বাঁধা থাকত এবং পায়ে থাকতো এক টুকরো ঘন্টা। কারণ হচ্ছে তারা হাঁটার সময় পায়ের ছাপ পড়বে, আর সেটা ওই খেজুর পাতা দিয়ে মুছতে মুছতে আসবে। কারণ তাদের পায়ের ছাপের উপর যদি উঁচু সম্প্রদায়ের কোনো মানুষের পায়ের ছাপ পড়ে তাহলে নাকি তারা অপবিত্র হয়ে যাবে, আর পায়ে বাঁধা ওই ঘন্টা শুনে তাদেরকে চিহ্নিত করা হবে। এক কথায় বলতে গেলে তাদের সমাজে কোনো সম্মানই ছিল না, তাদেরকে সব সময় নিচু হয়ে চলতে হতো। উচ্চবিত্ত মানুষরা ছিল তাদের কাছে ভগবান, তারা যা যা বলতো তারা সেটাই করত। তাদের নিজেদের ব্যক্তিত্ব বলতে কিছুই ছিল না। এরপর তারা একটি মন্দিরে চলে আসে, যেখানে একজন ব্রাহ্মণ বসে আপন মনে পুজো করছিল। আর তারা যখন দূর থেকে পূজা করছিল তখনই সেখানে হঠাৎ একটি আম পড়ে, আর একটি বাচ্চা মেয়ে সেটিকে নেওয়ার জন্য মন্দিরের পাশে আসে। তখনই সেই ব্রাহ্মণ সেটিকে দেখতে পায় এবং সে খুব রেগে যায়, আর ওই মেয়েটির উপর সে খুব রাগারাগি করতে থাকে। সে ওই মেয়েটিকে বলে, তোর সাহস কি করে হলো এই মন্দিরের আশেপাশে আসার? তুই জানিস না তোরা নিচু জাতের মানুষ, তোদের মন্দিরে প্রবেশ করার কোনো অধিকার নেই। তখন তারা বলে, ক্ষমা করবেন প্রভু, ও ছোট মানুষ তাই ভুল করে ফেলেছে। তখন ব্রাহ্মণ বলে, তোরা এখান থেকে চলে যা, সকাল সকাল দিলি তো আমায় অপবিত্র করে। এরপর আমাদেরকে এই গ্রামের জমিদারকে দেখানো হয়। এই জমিদারকে সবাই ঠাকুরন বলে সম্বোধন করত। জমিদার দেখতে পায় নিচু জাতের লোকজন তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। তখন ঠাকুরন সেখানে একটি মেয়েকে দেখতে পায়। এরপর সে তার লোককে কিছু একটা বলে এবং সে সেখান থেকে চলে যায়। এরপর সেই লোকটি মেয়েটির পাশে যে দাঁড়িয়েছিল তাকে ডাক দেয়, আর এই লোকটার নাম ছিল চরণ। লোকটি চরণকে জিজ্ঞাসা করে মেয়েটিকে। তখন চরণ বলে, ও আমার স্ত্রী। তখন সেই লোকটি তাকে বলে, ও আচ্ছা ঠিক আছে, কাল রাতে তুই ওকে নিয়ে আসবি, জমিদার বাবু তোদেরকে একান্তে ডেকেছে। এটা শুনতে পেয়ে সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়, কারণ তাকে কেন ডাকা হয়েছে সেটা সবাই বুঝতে পারে। এরপর তারা বাড়িতে চলে আসে। আর এই মেয়েটির নাম ছিল সঞ্জনী। সঞ্জনী মনে মনে অনেক চিন্তিত ছিল। আর এদিকে চরণ অন্যমনস্ক হয়ে কাজ করতে করতে তার হাত কেটে ফেলে। সেটা সঞ্জনী দেখতে পেয়ে তার কাছে ছুটে যায় এবং তার হাতের ওই ক্ষত জায়গাটা বেঁধে দেয়। এদিকে আমরা দেখতে পাই মাদক বলে এক লোক গোবর নিয়ে কাজ করছিল, যেটা দিয়ে ঘটি মশাল ইত্যাদি তৈরি করা হতো। আর তার পাশেই মহাজনের একজন হিসাবরক্ষক সবার বাজারের দৈনন্দিন হিসাবপত্র দেখাশোনা করছে, আর সবার উপর সে অনেক চিল্লাচিল্লি করছে। হঠাৎ করে একজনের মাথা থেকে একটি দুধের হাঁড়ি পড়ে যায়। সে বলে, জানি সেটার দাম কত? সেই মহাজনের লোকটি তার কাছে তেড়ে আসে এবং সে গোবরের ভেতরে পড়ে যায়। আর এরপরে সে অনেক রেগে যায়। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন লোক তার কাছে জল চায়। সে তার সাথেও খারাপ ব্যবহার করতে থাকে আর সে সেখান থেকে তাকে তাড়িয়ে দেয়। আর এসব কিছুই মাদক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। লোকটি তাদের দিকে আসতেই মাদক তাকে জল দিতে যায়, আর সেখানে ওই লোকটি তার হাত থেকে জল ফেলে দেয় আর বলে, তোর মতো নিচু জাতের লোকের কাছ থেকে আমি পানি পান করব না। এসব বলে সে সেখান থেকে চলে যায়। তখন সেখানে চরণ এসে তাকে বলে, আরে ভাই, তোর জল দিতে যাবার কি প্রয়োজন ছিল? মাদক বলে, কাউকে তৃষ্ণার্ত দেখলে আমার খুবই খারাপ লাগে, তখন আমার বাবার কথা মনে পড়ে যায়। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখতে পাই মাদক আর তার বাবা একটি রাস্তা ধরে হাঁটছে। অনেক বেশি রোদের কারণে তার বাবার প্রচণ্ড তৃষ্ণা পায়। সে আর একটি পাও সামনের দিকে চলতে পারছিল না। তখন মাদক তার বাবাকে একটি গাছের নিচে বসিয়ে দিয়ে বলে, বাবা তুমি এখানে বসো, আমি দেখছি পাশে কোথাও জলাশয় আছে কিনা। এটা বলে মাদক জল খুঁজতে বেরিয়ে পড়ে। হঠাৎই সে একটি পুকুর দেখতে পায়, যেখানে জমিদারের ছেলেরা গোসল করছিল।
মাদক সেই পুকুর থেকে জল নিতে গেলে সেই ছেলেগুলো তাকে বলে, তোরা জানিস না তোদের এই জল স্পর্শ করার কোনো অধিকার নেই। মাদক বলে, আমি জানি, তবে আমার খুবই দরকার আছে, আমাকে একটু জল নিতে দাও। আমার বাবা এই জল পিপাসার জন্য মরতে যাচ্ছে, আমাকে একটু দয়া করো তোমরা। ঠিক আছে, আমি কোনো জল স্পর্শ করব না, তোমরা এই হাঁড়িতে একটু জল ভরে দাও। তখন তারা বলে, তোর জল চাই তাই না? এটা বলে তারা পুকুর থেকে জল ছিটিয়ে ছিটিয়ে তার দিকে দিতে থাকে এবং তার দিকে ইট পাথর ছুঁড়তে থাকে, আর এর ফলে সেও সেখানে অসুস্থ হয়ে পড়ে। এরপর তারা সেখান থেকে চলে গেলে সে কোনো রকম উঠে জল নিতে গেলে সে দেখতে পায় তার হাঁড়িটি ভেঙে গিয়েছে। তারপরও সে ওই ভাঙা অংশটায় কিছু পানি নিয়ে তার বাবার কাছে চলে আসে। তার বাবার মুখে পানি দিতেই সে নিচে পড়ে যায়, আর তখন সে বুঝতে পারে তার বাবা মারা গিয়েছে। সে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, তোমাদের মতো উঁচু জাতের মানুষের কারণে আজ আমার বাবা মারা গিয়েছে, আর কতই বা পাপের বোঝা তোরা কাঁধে নিবি। সামান্য একটু জলের কারণে তোরা এমনটা করতে পারলি, আমি তোদেরকে কখনোই ক্ষমা করব না। এরপরে সিন আবারও বর্তমানে নিয়ে আসা হয়। চরণ বলে, মাদক মন খারাপ করিস না, আমাদের কপালটাই তো এরকমের, আর কি করবি। পরের দিন সকালে সঞ্জনী পুকুর পাড়ে জল ভরছিল, তখনই হঠাৎ তার হাত থেকে কলসিটি পানিতে পড়ে যায়। তার বোন তাকে বলে, চিন্তা করিস না, কোনো না কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। ওই জমিদার বাবু যখন জানতে পারবে যে তুই অসুস্থ, তখন দেখবি সে আর কিছুই করবে না। তখন সেখানে থাকা আর একজন লোক বলে, তুই কেনই বা ওকে এত মিথ্যা আশ্বাস দিচ্ছিস? তোদের কি মনে নেই সেইবারের কথা, যেখানে মেয়েটা শুধু ঠাকুরনের কাছে না যাওয়ার কথা বলছিল? তাই ঠাকুরন সেই মেয়েটিকে পুরো গ্রামে উলঙ্গ করে ঘুরিয়েছিল। ঠাকুরনই হলো আমাদের ভগবান, ওর কথা আমাদের সকলকেই শুনে চলতে হবে। রাতের বেলা সঞ্জনী রান্না করছিল। চরণ শুধু তাকে পেছন থেকে দেখেই যাচ্ছিল। তাকে সে কি বলে সান্ত্বনা দিবে সেটা সে বুঝতে পারছিল না। সে চাইলেও কিছু করতে পারবে না, কারণ ওই জমিদারের কাছে তারা সবাই অসহায়। এরপর সে সঞ্জনীর কাছে যায়, এক টুকরো কাপড় নিয়ে এসে সঞ্জনীকে বলে, এটা তোর জন্য নিয়ে এসেছি। তখন সঞ্জনী বলে, এটা দিয়ে আর কি হবে? চরণ বলে, কি আর করব, আমরা তো নিচু জাত, আমরাও যে মানুষ সেটা তারা মনেই করে না। হয়তোবা আগের জন্মে আমরা কোনো পাপ করেছিলাম, তাই সেই পাপের কারণে আমাদেরকে ভুগতে হচ্ছে। ভগবানের কি চোখ নেই? তিনি কি এই সমস্ত কিছু দেখতে পান না? সঞ্জনী বলে, আজকে আমি গেলে মরেই যাব। চরণ তো রেগে যায় আর তাদের ভগবানকে দোষারোপ করতে থাকে আর বলে, তুমি কি কিছুই দেখতে পাও না? দরকার পড়লে আমাদের জীবনটা নিয়ে নাও, কিন্তু তারপরও দয়া করে আমার সঞ্জনীকে বাঁচিয়ে দাও। সঞ্জনী বলে, ভগবানও কিছু করতে পারবে না। এটা বলে সে একটা ছুরি নিয়ে সে নিজেকেই মারতে যায়। সেটা দেখে চরণ তার কাছে আসে আর বলে, তুই এটা কি করছিস? তুই মরে গেলে তো আমি বাঁচতেই পারবো না। যাই হোক, ততক্ষণে বাইরে জমিদারের লোক এসে যায় আর ডাকতে থাকে চরণকে। চরণ সঞ্জনীকে ঘরের ভেতরে রেখে বাইরে চলে আসে। সে বলে, মালিক ওকে ছেড়ে দাও। এরপর সেই লোক বলে, পাগল হয়ে গেলি নাকি? জমিদারের কথা অমান্য করবি? তাহলে এর পরিণাম কি হবে তা তুই ভালো করেই জানিস।
চরণ সেই লোকটির পা ধরে বলে, ওকে ছেড়ে দাও, ও অনেক অসুস্থ, ও মারা যাবে, তোমরা একটু দয়া করো। কিন্তু সে কোনো কথাই শোনে না। তাদের মধ্যে একজন ঘরের দিকে গেলে চরণ দরজার সামনে গিয়ে তাকে আটকায়। তখন তারা সবাই মিলে তাকে প্রচুর মারতে থাকে। গ্রামের সবাইও চুপচাপ সেটা দেখতে থাকে, কারোরই কিছু করার মতো থাকে না। ভিতর থেকে সঞ্জনী এসব দেখতে পেয়ে কান্না করতে থাকে। সে দৌড়ে এসে তার স্বামীকে জড়িয়ে ধরে, আর সেই লোকগুলো তাকেও তার স্বামীর সঙ্গে মারতে থাকে। এরপরে তারা সঞ্জনীকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে যায়। অন্যদিকে আমরা জমিদারকে দেখতে পাই, সে সঞ্জনীর জন্য অপেক্ষা করছিল। সঞ্জনী অনেক অনুরোধ করে বলে, আমাকে ছেড়ে দিন, আমি অসুস্থ। কিন্তু জমিদার তার কোনো কথাই শোনে না। তখন এক দাসী এসে সঞ্জনীকে নিয়ে যায়। বাইরে জমিদারের স্ত্রীর সাথে তার দেখা হয়। এরপর সঞ্জনী তার কাছে অনেক আকুতি মিনতি করতে থাকে, কিন্তু সেও কিছু বলে না। সে চুপচাপ সেখান থেকে চলে যায়, কারণ সেও জমিদারকে কিছুই বলতে পারবে না, তাহলে জমিদার তাকেও মেরে ফেলবে। এজন্য মূলত সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গিয়েছে। এদিকে আমরা চরণকে দেখতে পাই, অতিরিক্ত মারার কারণে সে অনেক অসুস্থ হয়ে গিয়েছে, তাই গ্রামের লোকজন তার সেবা করছিল। তখনই সেখানে তার ভাই বালা আসে। চরণের এই অবস্থা দেখতে পেয়ে সে চমকে ওঠে। সঞ্জনীর বোন তাকে বলে, জমিদারের লোকেরা তার এই অবস্থা করেছে আর দিদিকে তারা ধরে নিয়ে গিয়েছে। তখন গ্রামের লোকজন বলে, আরে আমরা জন্মেছি তো শুধু মরার জন্য, হয়তো ঠাকুরান আমাদের মারবে, নয়তো রোগে মারবে। আর ওইদিকে সঞ্জনীকে গোলাপ জলে স্নান করানো হয় এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জমিদারের কাছে আনা হয়। এরপর জমিদার তার সঙ্গে পাপ কাজে লিপ্ত হয়, যেখানে নিচু জাতের মানুষের হাতে জল খেলে তাদের জাত চলে যায়, আর সেখানে নিচু জাতের মেয়েদের ভোগ করলে তাদের জাত যায় না। আর এটাই হচ্ছে নাকি উঁচু সমাজ। যাই হোক, দেখা যায় চরণের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এরপর এক তান্ত্রিককে ডেকে আনা হয় তার চিকিৎসা করার জন্য, কারণ বৌদ্ধ আসবে কিভাবে, তারা তো নিচু জাতের মানুষ, তাদেরকে স্পর্শ করলে তাদের জাত চলে যাবে। তখন দেখা যায় সঞ্জনী বাড়িতে আসে। চরণের এই অবস্থা দেখে সে কান্নায় ভেঙে পড়ে। সে চরণের কাছে এসে বলে, আমি এসেছি। এটা বলে সে আরও কান্না করতে থাকে। চরণের ভাই বালাও দূরে বসে কান্না করছিল। এরপর সঞ্জনী হঠাৎ করেই উঠে দাঁড়ায় এবং এক দৌড়ে জমিদারের বাসায় চলে আসে। প্রহরীরা তাকে আটকে দেয়। তখন সঞ্জনী বলে, আমাকে একটু জমিদারের সঙ্গে দেখা করিয়ে দাও। তখন তারা বলে, জমিদার বাবু তো তোর সঙ্গে দেখা করবে না। তারা তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে থাকে। জমিদার উপর থেকে দেখে বলে, ওকে বাড়ি থেকে বের করে দে। এরপর প্রহরীরা তাকে টেনে হিঁচড়ে বাইরে বের করে দেয়। তখন বালা এসে তাকে গ্রামের দিকে নিয়ে যায়। আর তখনই সে রাস্তায় এক গ্রামে এক বৌদ্ধর বাড়ি দেখতে পায়। সঞ্জনী তাদের কাছে গিয়ে বলে, আপনাদের পায়ে পড়ি, দয়া করে আমার স্বামীকে বাঁচিয়ে দিন। সেখানে থাকা এক বৌদ্ধর তার কথায় মায়া লাগে আর সে ঘরের দিকে চলে যায়। তখন সেখানে থাকা একজন লোক এসে বলে, দেখছিস নিচু জাতের মানুষরা পেছনে ঝাড়ু বাঁধা বন্ধ করে দিয়েছে, আর তার সঙ্গে থাকা একটি লোক বলে, হ্যাঁ, এবার থেকে আমাদেরকে পথে ঘাটে সাবধানে পা ফেলতে হবে। এরপর সেই বৈদ্যটি ঘর থেকে বেরিয়ে আসে আর একটা ঔষধ তার দিকে ছুঁড়ে দেয়। সঞ্জনী সাথে সাথে সেই ওষুধ নিয়ে চরণের কাছে চলে আসে, কিন্তু চরণকে সেই ঔষধ খাওয়ানোর আগেই সে মারা যায়। সঞ্জনী প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। এরপরে চরণের শেষ কার্য সম্পন্ন করা হয়। পরবর্তী সিনে দেখা যায় গ্রামের কিছু লোক এক রাতে একটি জায়গায় বসেছিল। তখন মাদক এসে বলে, জমিদারের ছেলে নাকি গ্রামে ফিরেছে। বালা রেগে গিয়ে বলে, ওকে আমরা মেরেই ফেলব। মাদক বলে, কি বলছিস তুই, পাগল হলি নাকি? চরণের মৃত্যুতে আমরা সবাই কষ্ট পেয়েছি। তোর এই চোখের জল চরণের চিতার আগুনের সঙ্গে বয়ে যেতে দে, কারণ ওর ছেলেকে মেরে ফেললে আমরা কেউ বাঁচতে পারবো না। তখন তাদের সঙ্গে থাকা আর একজন লোক বলে, ওরা আমাদেরকে নিচু জাতের মনে করে বলে কি আমরা মানুষ নই? ওদের শরীরে রক্ত বইছে আর আমাদের শরীরে কি জল বইছে? মাদক বলে, একটু শান্ত হ, তোরা যা ভাবছিস এর পরিণাম খুবই খারাপ হবে। তখন তারা বলে, রাখ তোর পরিণাম, যেটা আমাদের সাথে ঘটে সেটা এই পরিণামের থেকে কিছুই না। আমরা নিচু জাতে জন্মগ্রহণ করেছি, এটা কি আমাদের দোষ? ওদের কাছে আমরা চাকরের মতো খাটি, ওরা যা বলে আমরা তাই করে দেই। এটা করেও আমাদের মুখে দুমুঠো খাবার জোটে না। এসব করে ওদের পোষায় না। আমাদের ঘরের বউদেরকে ওদের চাই। চরণ বেচারা ছটফট করতে করতে মারা গেল আমাদের সামনেই। কই আমরা তো তেমন কিছুই করতে পারলাম না। আরে আমরা ওদের পায়ে পড়ে ক্ষমা করে দাও বলে গেছি, আর তুই বলছিস পরিণামের কথা। কি বা হলো পরিণাম? আজকে আমার ঘরে, কালকে তোর ঘরে, পরশু অন্য লোকের ঘরে। এভাবে করতে করতে প্রতিটা ঘরের মেয়ে বউকে নিয়ে চলে যাবে। একটা কথা বলতো, এর শেষ কোথায়? আজকে যদি আমরা কিছু বলতে না থাকি তাহলে এরকম চলতেই থাকবে। যাই হোক, এরপরে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর দেখা যায় একজন ব্রাহ্মণ কিছু বালকের সঙ্গে সেই মন্ত্র পাঠ করছিল। সেখানে সবাই জপ করছিল। তার পাশে ভাইরুর ছেলে খেলা করছে। ভাইরু তখন মাঠে কাজ করছিল। তার স্ত্রী তার জন্য খাবার নিয়ে আসে আর কিসলুকেও ডাক দেয়। তখন ভাইরু তার ছেলেটিকে একটি মিষ্টি দেয়। মাঠে থাকা অন্য ছেলেগুলো তার কাছে আসে। ভাইরু এদেরকে এক এক করে মিষ্টিগুলোকে খেতে দেয়। কিসলু তখন আবারও খেলতে চলে যায়। আর ওইদিকে ওই বাচ্চাগুলো মন্দিরে পুজোর জপ করতেই থাকে আর কিসলুও মনে মনে জপ করতে শুরু করে। এরপর তারা গ্রামে ফিরে আসে আর ওই একই রাস্তা ধরে ব্রাহ্মণও ফিরে আসছিল আর সবাই তাকে প্রণাম করেই চলেছে। হঠাৎই মহারাজা খেয়াল করে একটি বাচ্চা ওই মন্ত্রের জপ করতেই আছে। এটা দেখতে পেয়ে মহারাজা রেগে যায় আর বলে, তুই সাধারণ এক চাকরের ছেলে হয়ে শিবের নাম মুখে নিয়েছিস, হে প্রভু আমাদেরকে ক্ষমা করো। এরপর গ্রামবাসী সহ কিসলুর বাবা মা হাত জোর করে বলে, ও বাচ্চা মানুষও কিছুই বোঝে না, দয়া করে আপনি ওকে ক্ষমা করে দিন। মহারাজা বলে, এর কোনো ক্ষমা নেই, ওর জন্য এই গ্রামে ভয়ঙ্কর মহামারী হতে চলেছে। ও মহাদেবের নাম অপবিত্র করেছে, আর কিছু করারই নেই, এই গ্রামে তো বিপদ হবেই হবে। এটা শুনে গ্রামের অন্যান্য গ্রামবাসীরা বলে, এই একজনের জন্য তো আমরা সবাই মরতে পারি না। এরপরে পঞ্চায়েত চলে আসে। পঞ্চায়েত প্রধান বলে, এই সাধারণ ছেলেটি মহাদেবের নাম তুচ্ছ করেছে, যা হলো একটি মহাপাপ, আর এর জন্য পুরো গ্রামকেই ভুগতে হবে। এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তা মহারাজ নিজেই বলবে। এরপর প্রধান মশাই মহারাজকে কিছু একটা কানে কানে বলে। প্রধান মশাই গ্রামবাসীকে উদ্দেশ্য করে বলে, মহারাজ, এই পাপের হাত থেকে গ্রামবাসীকে বাঁচানোর জন্য একটি যজ্ঞ করতে হবে, আর শুধুমাত্র যজ্ঞ করলেই কাজ হবে না, যে পাপী মহাদেবের নাম উচ্চারণ করেছে তার জিভ কেটে ফেলতে হবে। এটা শুনে ভাইরুর পরিবার চমকে ওঠে। সে অনেক রিকোয়েস্ট করে বলতে থাকে, আমরা এই গ্রাম থেকে চলে যাব মহারাজ। মহারাজ, ও একটি ছোট্ট বাচ্চা, দয়া করে ওকে ছেড়ে দিন। এরপর কিসলুকে টেনে হিঁচড়ে একটি গাছের সঙ্গে বেঁধে ফেলে। কিসলু ভয়ে প্রচুর পরিমাণ কান্না করতে থাকে। এরপর এক সময় তার কান্না নিস্তব্ধ হয়ে যায়, অর্থাৎ বাচ্চাটির জিহ্বা কাটা হয়েছে। এরপরে তারা বাচ্চাটিকে বুকে নিয়ে কান্না করতে থাকে। ইতিমধ্যেই বাচ্চাটি মারা গিয়েছে। এরপর সিন আবারও বর্তমানে চলে আসে। এখানে তারা বলতে থাকে, অনেক হয়েছে, আর না, এর প্রতিবাদ যদি না করি তাহলে আমাদের আজীবন এই বঞ্চনার শিকার হতে হবে। তারপর তারা সবাই বাড়িতে ফিরে আসে এবং অনেক রাতে কোনো রকমের চাদর মুড়ি দিয়ে বাইরে বেরিয়ে আসে। তখন তারা পিছনে ফিরে পরিবারের উদ্দেশ্য করে বলে, জানি না আর ঘরে ফিরতে পারবো কিনা। এরপর দেখা যায় সকাল হয়ে গিয়েছে। জমিদারের ছেলে ফিরেছে, সঙ্গে কিছু পেদাও আছে। তারা জঙ্গলের মাঝখানে আসলে ওই চারজন তাদের উপর হামলা করে বসে। আসলে এই চারজন গাছ লতাপাতার আড়ালে লুকিয়েছিল। এরপরে এই চারজন ওই চাকরদেরকে মেরে ফেলে আর জমিদারের ছেলেকে নিয়ে যায়। তখন ভাইরু ওই ছেলেটার জিভ কেটে নেয় তার ছেলের জিভ কাটার জন্য, আর সবাই মিলে তাকে ইচ্ছে মতো কুপিয়ে মেরে ফেলে। এরপর সকাল হতে হতে জমিদার বাবুর কানে খবর আসে কেউ তার ছেলেকে খুন করেছে। সবাই চমকে ওঠে। তখন তার স্ত্রী জমিদারকে বলে, এসব তোমার পাপেরই ফল, তোমার অত্যাচারের জন্যই ছেলেটার জীবন গেল। আমি জানি না, আমার ছেলেকে যেভাবেই হোক ফিরিয়ে আনো। তখন জমিদার চাকরদেরকে বলে, যারা আমার ছেলেকে মেরেছে তাদেরকে আমি জীবিত চাই। এটা শুনে জমিদারের লোকজন জঙ্গলে খুঁজতে বেরিয়ে পড়ে। সেখানে তারা কাউকেই খুঁজে পায় না, কিন্তু তারা একটা ঘন্টা খুঁজে পায়, অর্থাৎ ওই চারজনের পা থেকে কারো একটা ঘন্টা খুলে গেছে। জমিদার তার ছেলের পাশেই ছিল। চাকর এসে জমিদারকে সেই ঘন্টাটা দেখায়। এবার জমিদার তার ছেলের সৎকার করে। জমিদার তখন রেগে বলে, যেভাবে আমার ছেলে চিতায় জ্বলে পুড়ে যাচ্ছে, আজকে রাতে ঠিক সেভাবেই ওই নিচু জাতিদেরকে জীবিত জ্বালিয়ে দাও। আর রাতের বেলায় জমিদারের লোকেরা এসে পুরো নিচু জাতিদেরকে আগুনে জ্বালিয়ে দেয় এবং যাকেই সামনে পাচ্ছে তাকেই মেরে ফেলেছে। ওই চারজন যেহেতু আগে থেকেই সতর্ক ছিল, তাই তারা সবাইকে সাহায্য করতে এগিয়ে আসে। তারা জমিদারের অনেক লোককেই মেরে ফেলে, কিন্তু শেষমেশ কারোরই রক্ষা হয় না। এরপরে সকাল হয়ে যায়, কিন্তু যতদূর চোখ যায় সবই মৃতদেহ দেখতে পাওয়া যায়। তবে ভাগ্যক্রমে একটি বাচ্চা এবং একটি লোক বেঁচে ছিল।
যে তার চোখের সামনে এত মৃতদেহ দেখে পাগল হয়ে যায়। সেখানে সে জমিদারের এক চাকরের মৃতদেহ দেখে বলে, মালিক আমি পেছনে ঝাড়ু বেঁধেছি, দয়া করে আমাকে ক্ষমা করবেন। আর সেখানে সব মৃতদেহ টেনে টেনে তোলার চেষ্টা করে আর বলে, তোমরা ওঠো, জমিদারের লোক এসে গিয়েছে। মানে এই লোকটা এখন প্রায় পাগল হয়ে গিয়েছে। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।